নারায়ণ, ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে। এর আগের দিন পাঠ করেছি ভগীরথ পুত্র সৌদাস কিভাবে বশিষ্ঠের অভিশাপের হাত থেকে মুক্তি পেলেন। আজ সৌদাসের পর কে অযোধ্যার রাজা হল দেখি। পাঠ করি। সৌদাস গেলেন আয়ুষ শেষে স্বর্গস্থলে, হইলেন সুদাস ভূপতি ভূমণ্ডলে। সুদাস করেন রাজ্য অনেক বৎসর, দিলীপ হইল রাজা রাজ্যের উপর। দিলীপের নন্দন হইল রঘুরাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। একে তো দিলীপ রাজা মহাবলবান, তদ্রূপ হইল পুত্র পিতার সমান। পুত্রের বিক্রম দেখি ভাবে মনে মন, অশ্বমেধ যজ্ঞ করিলেন আরম্ভন। ঘোড়া রাখিবারে নিয়োজিলেন রঘুরে, যেখানে সেখানে যারে নিকটে কি দূরে। ঘোড়া দিয়া দিলীপ কহিল তার ঠাঁই, যজ্ঞপূর্ণ কালে যেন এই ঘোড়া পাই। ঘোড়া রাখিবারে রঘু করিল পয়ান, সঙ্গেতে চলিল তুল্য যোদ্ধা বলবান। মহেন্দ্র বলেন ব্রহ্মা কোন বুদ্ধি করি, অশ্বমেধ করি রাজা লবে স্বর্গপুরী। কিসে নিবারণ হয় বল কৃপা করি, বিরিঞ্চি বলেন তাঁর ঘোড়া কর চুরি। অশ্ব বিনা রাজা যজ্ঞ করিতে না পারে, চলিলেন ইন্দ্র ঘোড়া চুরি করিবারে। সৌদাস রাজার পুত্র সুদাস। সুদাস অনেক বৎসর রাজত্ব করলেন। এরপর দিলীপ রাজা হল। দিলীপের পুত্র রঘু। দিলীপ ছিলেন মহাবলবান রাজা, তার পুত্র রঘুও সেই রকমই বলবান হলেন। এখন দিলীপ পুত্রের বিক্রম দেখে ভাবলেন অশ্বমেধ যজ্ঞ করি আর ঘোড়া রাখবার জন্য রঘুকে পাঠাই। এই যজ্ঞ তো রাজ্য সম্প্রসারণের জন্য। এইবার ঘোড়া যেখানে সেখানে কাছে দূরে পাঠানো হতো এবং যজ্ঞ শেষে সেই ঘোড়া আবার নিয়ে আসা হতো। তাহলে কি হলো, যদি কেউ ঘোড়া আটকে না রাখে, যদি ঘোড়াকে নির্ঝঞ্ঝাটে ফিরিয়ে আনতে পারে, তাহলে রাজ্যের বিস্তৃতি ততদূরই হয়।
যুদ্ধ, রক্তপাত, প্রাণহানি এসব না করে রাজ্য সম্প্রসারণ হয়। যদি কেউ বাধা দেয় তখন হয়তো একটু অল্প আধটু যুদ্ধ হলো। এখানে হলো কি, স্বয়ং ইন্দ্র ভাবছেন যে অশ্বমেধ যজ্ঞ করে স্বর্গপুরীটাই বুঝি রাজা নিয়ে নেবে, রাজা দিলীপ। তাই জন্য ব্রহ্মাকে বলল, কি করা যায় বলো তো? ব্রহ্মা বুদ্ধি দিলেন, ঘোড়া চুরি করে নাও। অশ্ব বিনা রাজা যজ্ঞ করিতে না পারে, চলিলেন ইন্দ্র ঘোড়া চুরি করিবারে। দ্বিতীয় প্রহর দিবা অন্ধকার করি, লইলেন দেবরাজ যজ্ঞ অশ্বহরি। ঘোড়া হারাইয়া ভাবে দিলীপ নন্দন, ইন্দ্র বিনা ঘোড়া মোর লবে কোনজন। দিলীপ বুঝতে পেরে গেছেন যে এই ঘোড়া নিশ্চয়ই ইন্দ্রই লুকিয়েছে। দুপুরবেলায় ঘন ঘোর মেঘ করে এসেছে, ঘোড়া হারিয়ে গেছে, নিশ্চয়ই ইন্দ্র নিয়েছে। 9 বৎসরের শিশু 10 নাহি পুরে, রথ চালাইয়া দিল ইন্দ্রের উপরে। সহস্র ঘোড়ায় বহে স্বর্গে রথ খান, পলকে প্রবেশে গিয়া ইন্দ্র বিদ্যমান। ইন্দ্র কোথা বলি রঘু ঘন ছাড়ে ডাক, আজি ইন্দ্র তোমা প্রতি ঘটিল বিপাক। মার মার বলি রঘু লাগিল ডাকিতে, বাহির হইল ইন্দ্র চড়ি ঐরাবতে। রঘুরে দেখিয়া ইন্দ্র কহে কটু ভাষে, মরিবার নিমিত্তে আইলি স্বর্গবাসে। রঘু মোটে 10 বৎসরে পড়েছে, 9 বৎসর পূর্ণ হয়ে। তার এত বিক্রম, সে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে গেছে। আর ইন্দ্র বলছে, কিসের জন্য এসেছো, মরতে নাকি? আরও কত কি বলেছে দেখি। মাছি হইয়া সহিবা কি পর্বতের ভার, গলায় কলসি বান্ধি নদীতে সাঁতার, সহিতে খুরের ধার কেবা বল পারে, বালক হইয়া আইসো আমার উপরে। বলছেন যে মাছি হয়ে পর্বতের ভার সহ্য করতে পারবে, গলায় কলসি বেঁধে নদীতে সাঁতার কাটতে এসেছো? রঘু তখন কি বলছে? রঘু বলে, গর্ব করো রণ নাহি যিনি, যার যত বল বুদ্ধি জানিব এখনি। কার কত বল আমি এখন জেনে যাব, আগে যুদ্ধ জয় করো। আমাকে বালক দেখো আপনি কি বীর, বালকের রণে আজি হও দেখি স্থির।
তিন বাণ মারে রঘু বাসবের বুকে, ঐরাবত সহ ইন্দ্র ফিরে ঘোর পাকে। ইন্দ্র বলে ভালো বলি বয়সে ছাওয়াল, এড়িলেক বাণ যেন অগ্নির উথাল। 10 বাণ ইন্দ্র তবে পুরিল সন্ধান, 10 বাণে কাটিল ইন্দ্রের 10 বাণ। বিশাল যুদ্ধ হচ্ছে তীর ধনুক নিয়ে রঘুর সাথে ইন্দ্রের। বাসবের বুক লক্ষ্য করে যদি 3টে বাণ ছুঁড়ছে রঘু, ইন্দ্র আগুন জ্বালিয়ে দিচ্ছে। 10টা বাণ ইন্দ্র ছুঁড়ছে, আর সেই 10টা বাণকে রঘু আবার 10টা বাণ দিয়ে রোধ করছে। দুইজনে বাণ বৃষ্টি যেন জল ঘনে, দুইজনে যুদ্ধ করে কেহ নাহি জিনে। কেউ জিততে পারছে না, দুজনের এমন যুদ্ধ হচ্ছে যেন বাণ বৃষ্টি। রঘুরাজ জানে বাণ পাশুপত সন্ধি, হাতে গলে দেবরাজে করিলেক বন্দি। ঐরাবত হইতে পড়িল ভূমিতলে, লোহার শিকলে বান্ধি রথে নিয়া তোলে। ঘোড়া নিয়া আইল বাপের বিদ্যমানে, 7 দিন ইন্দ্র বান্ধা অযোধ্যা ভুবনে। ঐরাবত সমেত ইন্দ্রকে বন্দি করে নিয়ে এলেন, সঙ্গে ঘোড়া নিয়ে এসে দিলীপের সামনে রাখলেন রঘু। 7 দিন অযোধ্যায় ইন্দ্র বাঁধা রইল। সঙ্গেতে করিয়া ব্রহ্মা যত দেবগণ, আপনি চলিয়া গেল অযোধ্যা ভুবন। ইন্দ্র 7 দিন বাঁধা রয়েছে অযোধ্যায়, স্বর্গ কি করে চলে? ব্রহ্মা সব দেবতাকে নিয়ে অযোধ্যা ভুবনে নিজেই এলেন। বিধাতা বলেন, রাজা তুমি পুণ্যবান, তোমার তনয় রঘু তোমারই সমান। আর কিবা বর দিব তোমার রঘুরে, রঘুবংশ বলি যশ ঘুষিবে সংসারে। এত যদি বলিলেন ব্রহ্মা মুনিবর, তবে মুক্ত হইলেন দেব পুরন্দর। বিধাতা বললেন, তুমি তো রাজা, খুব পুণ্যবান। দিলীপকে বলছেন বিধাতা যে তোমার পুত্র রঘু তোমার মতনই বীর, তোমাকে আর কি বর দেব? তোমার এই পুত্রের নামে তোমার বংশ যশ লাভ করবে। সেই থেকে বংশ সূর্যবংশ রঘু বংশ নামে খ্যাতি লাভ করল।
আর পুরন্দর মুক্তি পেলেন, কারণ রঘু তো বন্দি করে রেখেছিল অযোধ্যায় ইন্দ্রকে, ইন্দ্র মুক্তি পেলেন। রঘু বলিলেন সত্য কর পুরন্দর, অনাবৃষ্টি নহে যেন অযোধ্যা উপর। অযোধ্যায় যেন কখনো অনাবৃষ্টি না হয়, তুমি এই সত্য করো। এটা একটা শর্ত দিলেন ইন্দ্রের ওপরে। ইন্দ্র বলিলেন চিন্তা না করিহ তুমি, যে কিছুর ক্ষেতের কর্ম সে করিব আমি। করিলেন এই সত্য দেব পুরন্দর, ইন্দ্রসহ স্বর্গে গেল সকল অমর। সমস্ত দেবতা ইন্দ্রকে সঙ্গে নিয়ে স্বর্গে গেলেন, আর পুরন্দর অর্থাৎ ইন্দ্র এই সত্যই করে গেলেন রঘুরাজের কাছে যে যা কিছু ক্ষেতের কর্ম সে আমিই করব, অনাবৃষ্টি কখনো হবে না। রঘুর বিক্রম শুনি শত্রুপক্ষে ত্রাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। এই পর্যন্ত হল দিলীপের রাজত্বে রঘুর বীরত্বের কথা। এবার রঘুর নিজের রাজত্বের কথায় আসি। রঘুরাজার দান। দিলীপ রাজত্ব করে অযুত বৎসর, পুত্রে রাজ্য দিয়া গেল অমর নগর। পিতৃশ্রাদ্ধ করিলেন রঘু যশোধন, ব্রাহ্মণে দিলেন দান ছিল যত ধন। অদ্যভক্ষ রঘুরাজা নাহি রাখে ঘরে, মৃত্তিকার পাত্রে রাজা জল পান করে। বরদত্ত নামে এক ব্রাহ্মণ নন্দন, কশ্যপ মুনির ঠাঁই করে অধ্যয়ন। গুরুগৃহে বসতি করিয়া বহুদিন, চতুষ্ষষ্ঠী বিদ্যাতে সে হইল প্রবীণ। গুরুরে দক্ষিণা দিতে কহিল তাহারে, কি দক্ষিণা দিব গুরু আজ্ঞা কর মোরে। গুরু বলে অল্প মাগি কর বিবেচনা, 64 বিদ্যার দেহ 14 কোটি সোনা। দ্বিজ কহিলেন এই অসম্ভব কথা, মনে ভাবে এতেক সুবর্ণ পাব কোথা। সবে বলে রঘুরাজা বড় পুণ্যবান, তার ঠাঁই আমি গিয়া মাগি স্বর্ণদান। 7 দিবসের তরে নিয়ম করিল, গুরুকে কহিয়া শিষ্য বিদায় হইল। 7-5 ভাবিয়া সেই দ্বিজ অকিঞ্চন, অযোধ্যা নগরে আসি দিল দর্শন। ব্রাহ্মণে নিষেধ নাহি রঘুর দুয়ারে, উত্তরিলা গিয়া সেই রঘুর অন্তঃপুরে। মৃত্তিকার পাত্রেতে করিছে জলপান, দেখিয়া ব্রাহ্মণ পুত্র করে অনুমান। মৃত্তিকার পাত্রেতে করিছে জলপান, কিরূপে করিবে 14 কোটি স্বর্ণদান। দেখিয়া ব্রাহ্মণ পুত্র যায় পাছু হইয়া, রাখিল ব্রাহ্মণে রঘু দ্বারেতে দেখিয়া। আপনি পাখালে রাজা তাহার চরণ, বিবিধ মিষ্টান্ন দিয়া করায় ভোজন। কর্পূর তাম্বুল মাল্য দিলেন চন্দন, জিজ্ঞাসা করেন করি পাদ সম্বাহন। রাজা দিলীপ অযুত বৎসর রাজত্ব করে পুত্র রঘুর হাতে রাজ্যভার দিয়ে অমৃতধাম যাত্রা করলেন। রঘুরাজ কীরকম ছিলেন? অদ্যভক্ষ, মানে আজকে যেটুকু পেলেন খেলেন, কালকে কি খাবেন তার জন্য তুলে রাখা, সঞ্চয় করা রঘুরাজ করতেন না। রাজা তিনি স্বর্ণপাত্রে জলপান করবেন, কিন্তু রঘুরাজ জলপান করতেন মাটির পাত্রে। একবার হয়েছে কি, বরদত্ত নামে এক ব্রাহ্মণ পুত্র কশ্যপের কাছে বিদ্যা শিক্ষা করতেন। তা বিদ্যা শেষে কশ্যপ বলেছেন গুরুদক্ষিণা চাই। কি গুরুদক্ষিণা চাই? না 14 কোটি সোনা। তা ব্রাহ্মণ বলছে যে এত সোনা কোথা থেকে পাবো? তা সকলে বলছে রঘুরাজ বড় পুণ্যবান, নিশ্চয়ই তার কাছে আছে এবং চাইলে পাওয়া যাবে। তা এবার 7 দিন সময় চেয়ে শিষ্য গেছে রঘুরাজের কাছে অযোধ্যায়। রঘুরাজের সঙ্গে দেখা করার জন্য সকলের হয়তো সম্মতি মিলত না, কিন্তু ব্রাহ্মণের কোনো নিষেধ ছিল না। তাই রঘুর অন্তঃপুরে গিয়েই ব্রাহ্মণ উপস্থিত হলেন। গিয়ে দেখছেন রাজা মাটির পাত্রে জলপান করছেন। খুব অবাক হয়ে গেছেন যে মাটির পাত্রে জলপান করছেন যে মানুষটি আমাকে কি করে 14 কোটি সোনা দেবে। দিয়ে ব্রাহ্মণ পুত্র ফিরে যাচ্ছেন। এখন রঘু দেখতে পেয়েছেন দরজায় ব্রাহ্মণকে, তাড়াতাড়ি গিয়ে নিজেই তার চরণ পাখালে মানে প্রক্ষালন মানে ধুইয়ে দিলেন। ধুইয়ে বিভিন্ন মিষ্টান্ন ভোজন করতে দিলেন। কর্পূর তাম্বুল মালা চন্দন দিয়ে পাদ সম্বাহন মানে পা টিপে দিতে লাগলেন, মানে সেবা করছেন ব্রাহ্মণের। ব্রাহ্মণ তখন বলছেন, কি বলছেন? ব্রাহ্মণ বলেন, রাজা তুমি পুণ্যবান, আসিয়াছি তব স্থানে লইবারে দান। দেখিলাম ঘটিয়াছে যে দশা তোমারে, আপনার নাহি কিছু কি দিবা আমারে। তোমার অধীন রাজা ধরণী অশেষ, ঐশ্বর্য তোমার দেখি মৃৎপাত্র শেষ। দেখি তব দশা ডর লাগিল আমারে, এসেছি তোমার ঠাঁই ধন মাগিবারে। ভূপতি বলেন, তুমি কত চাহ ধন, যাহা চাহ তাহা দিব ঠাকুর ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলছে যে তোমার কাছে তো আমি এসেছিলাম ধন চাইব বলে, কিন্তু তোমার যা অবস্থা দেখলাম আমার তো ভয় লেগে গেল। তখন রাজা বলছেন, তুমি কত ধন চাও, চাও না আমি দেব। শুনিয়া রাজার কথা দ্বিজবর বলে, লাড়ু দিয়া যেমন ভাণ্ডাও হে ছাওয়ালে। ছেলেপুলের হাতে একখানা নাড়ু দিয়ে যেমন ভোলা, ছেলের হাতের মোয়া বলে না, একটা নাড়ু দিয়ে ভুলিয়ে দাও, সেইভাবে ভোলাচ্ছ আমায়। রাজা বলে, যে বা মাগো না করিব আন, বলিয়া না দিলে নাহি পাব পরিত্রাণ। তুমি যদি না বলে দাও তাহলে তো আমি পরিত্রাণ পাই না, বলো কি চাই। শ্রী বিষ্ণু বলিয়া বিপ্র কানে দিল হাত, 14 কোটি সোনা মাগি তোমার সাক্ষাৎ। শ্রী বিষ্ণুকে স্মরণ করে কানে হাত দিয়ে লজ্জায় ভয়ে ব্রাহ্মণ তার কি চাই সেটা রাজার কাছে বললেন। রাজা কি বললেন এবার, কিভাবে দেবেন না দেবেন না, কি করবেন সেটা আমরা পরের দিন পাঠ করব। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা প্রতিদিনের মতো সকলে একসঙ্গে শ্রী রামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াः পতয়ে নমঃ।